আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, ইপসিলন সিএনজি এলপিজি কনভার্সনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা দুটা গাড়ি কনভার্সন, দুটো না তিনটা, তাই না? তিনটা, একটা অলরেডি চলে গেছে, দুটা অলরেডি রানিং আছে। তো দুটা হচ্ছে এলপিজি আর একটা হচ্ছে সিএনজি। যে গাড়িটা আমরা আজকে সিএনজি করলাম, কারণ সিএনজি এখন কারা করে? সিএনজি করে আপনার যে সমস্ত গাড়িগুলা কমার্শিয়াল ইউজ হয়, রেন্টে কারে, বিশেষ করে এই গাড়িগুলোতে আমরা প্রেফার করি আপনি সিএনজি করেন, কারণ আপনার যেহেতু ব্যবসায়িক গাড়ি, এখানে লাভ লসের একটা বিষয় থাকে, যার কারণে আমরা বলি সিএনজি করার জন্য। তো এই গাড়িটা উনি ভদ্রলোক, উনি রেন্টে কারে ইউজ করবেন, এই কারণে ওনাকে বলা হলো যে আপনি এটা সিএনজি করেন, সিএনজি আপনার জন্য বেটার হবে। তো আমরা এটা সিক্সটি সিলিন্ডার দিয়ে সিএনজি করলাম। এটা হচ্ছে নতুন একটা brand new cylinder, brand new cylinder. আমরা যতটুকু পারি সিলিন্ডারটা ভিতরে দিয়ে দিছি, যাতে উনি লাগেজ ক্যারি করতে পারে, যেহেতু কমার্শিয়াল ইউজ হবে, যাতে লাগেজ ক্যারি করতে পারে আর কি। হ্যাঁ, স্পেসটা অনেক অনেক ভালো স্পেস। হ্যাঁ, আমরা একদম পিছনে দিয়ে দিই। এবং আপনার গাড়িতে সিএনজির ক্ষেত্রে মাত্র দুটা ছিদ্র করব আমরা, অনলি দুটা ছিদ্র করব সিএনজির ক্ষেত্রে। আর এলপিজি ক্ষেত্রে আমি সেটা দেখাবো একটু পরে, আমাদের আরেকটা গাড়ি এলপিজি হচ্ছে, সেটা দেখাবো আপনাদেরকে। তো যে মালটা আমি আজকে এই কনভার্সনটা যেটা দিয়ে করলাম, সেটা হচ্ছে হলো আপনার মাইলেজের রাজা, যেটাকে বলে মাইলেজের রাজা, লোভাটো ব্র্যান্ড। একটু দেখি ভাই, লোভাটো, যেটা হচ্ছিল আপনার জেনুইন ইটালি প্রোডাক্ট, এবং এটাকে বলে হচ্ছে মাইলেজের রাজা, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ইটালির প্রোডাক্ট, লোভাটো ব্র্যান্ড, যেটা দিয়ে আপনি মাইলেজ পাবেন অন্য কনভার্সন কিট থেকে অনেক ভালো মাইলেজ পাবেন এটা। তো সেই লোভাটো ব্র্যান্ড দিয়ে আমরা এলপিজি, এটা হচ্ছে ট্রেডিশনাল, হুম এটা হচ্ছে ট্রেডিশনাল সিএনজি কনভার্সন করেছি। এটা হচ্ছিল আপনার লোভাটো ব্র্যান্ড, এটা হচ্ছে লোভাটো ব্র্যান্ডের এলপিজি সিএনজি কনভার্সন সেন্টার। আসলে এলপিজি বেশি হয় তো, এলপিজি করতে করতে আপনার মুখ দিয়ে এলপিজি চলে আসে আর কি। তো এই গাড়িটা আমরা সিএনজি কনভার্সন করলাম ট্রেডিশনাল সিস্টেমে লোভাটো ব্র্যান্ডের মাল দিয়ে, এবং অরিজিনাল দুবাইয়ের S F C cylinder, twenty years guarantee, ওই সিলিন্ডার দিয়ে আমরা এলপিজি কনভার্সন করলাম, সিএনজি করলাম, বারবার এলপিজি চলে আসে আর কি দর্শক। তো যেটা আমি আসলে আজকে আমার ভিডিওটার কারণ হচ্ছে হলো যে আপনারা কিন্তু বাংলাদেশে হচ্ছে হলো অনেক গাড়ির মালিক যারা ভালো প্রোডাক্ট চান, যে টাকাটা আসলে বিষয় না, পাঁচ দশ হাজার টাকা বিশ হাজার টাকা কোনো বিষয় না, বাট আমি চাই একটা ভালো প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। কারণ এই ভদ্রলোকটা আমার আমার পরিচিত হিরণ ভাই, হিরণ ভাই কামিয়ার, হিরণ ভাই অত্যন্ত ভালো মনের মানুষ এবং সে একজন বিজ্ঞ একজন ব্যবসায়ী, তো বিচক্ষণ একজন মানুষ। এই গাড়িটা আমার শোরুম থেকে উনি কিনছেন এবং এক দেখাতে উনি শুধু গাড়ি দেখে বলছে যে গাড়ি যা দেখার আমি দেখছি, এর ভিতরে সাল্লি কাল্লি বাল্লি যা থাকবে এটা আমার কিসমত। উনি পরশুদিনকার গাড়িটা ডেলিভারি নিয়ে গেছে, আজকে সিএনজি করতে আসছে। উনি কিন্তু বারবার আমাকে বলছিল যে ভাই এলপিজি করবো না সিএনজি করবো, কিন্তু গাড়িটা আমি রেন্ট আকারে ইউজ করবো, তাই না ভাই? আমি বারবারই বলছি আপনাকে CNG CNG CNG.
অবশ্যই, জি জি।
তো আসলে আপনার ফিলিংসটা কি বলেন, যে আমার আমার কাছ থেকে আমার শোরুম থেকে গাড়িটা কিনছেন, আবার আমার কাছ থেকে কনভার্সন করতেছেন, কতটুকু আমি ট্রাস্টেড, কতটুকু আমাকে বিশ্বাস করলেন আপনি?
না না, হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে বিশ্বাস করার মতো কাজ করছেন এবং মনে করেন যে আপনাদের আচার আচরণ বা কার্যক্রম সর্বদিক দিয়ে ভালো, কোনো দিক দিয়ে কোনো সমস্যা নাই। আর গাড়িটা আসলে মানে খুবই সাফ এবং ওনার শোরুমের যত গাড়ি ছিল প্রত্যেকটা গাড়ি সাফ ছিল এবং খুবই পরিষ্কার পরিষ্কার গাড়ি ছিল। এখন এই গাড়িটা আমার পছন্দ হয়েছে, তাই বলে গাড়িটা নিয়ে ওনার কাছ থেকে আবার সিএনজি করছি আমি। এই বিষয় সবকিছু মিলা বিসমিল্লাহ, কি জানি আমার ইয়ার নাম, Epsilon C N G L P G, মানে মোটামুটি ভালো, কোনো সমস্যা নাই।
Epsilon C N G L P G.
যদি কারো কোনো পছন্দ এরকম হয় করতে পারবেন, নিঃসন্দেহ, কোনো অসুবিধা নেই। ওকে, আসসালামু আলাইকুম।
Thank you Hiran ভাই, thank you, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ যাই হোক দর্শক, আমরা যেটা বলতেছিলাম যে একটি ভালো প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, সেটা হচ্ছে হলো যে no compromising product, this is Lovato product. Lovato প্রোডাক্টের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না, কোনো কম্প্রোমাইজ চলবে না। Only and only Italian, hundred percent Italian genuine product, Lovato product. এটা দিয়ে আমরা সিএনজি করলাম, এখন সিএনজি শেষ, এটাকে গ্যাস ভরবে, টেস্টে যাবে। আরেকটা জিনিস আপনাকে দেখাই, যেটা এলপিজি চলতেছে আমাদের রানিং। হ্যাঁ, এইটা হচ্ছে এলপিজি করতেছি আমরা, আমরা এলপিজি করতেছি। এটা হচ্ছে Lovato product. You can see দর্শক, you can see this is Lovato, Lovato product. একটা কি বলবো, আমি চ্যালেঞ্জ, এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইটালি। আমি চ্যালেঞ্জ করলাম আপনাদের সাথে, ভুল প্রমাণিত হলে আপনার কনভার্সন ফ্রি, কনভার্সন টাকা ফ্রি, মালও নেবেন টাকাও নেবেন। This is original authentic and original ইটালির product. এবং এটাকে বলে হচ্ছে মাইলেজের রাজা। আপনি যথেষ্ট মাইলেজ পাবেন ঢাকার ভিতরে আল্লাহর রহমতে। এই গাড়ি দিয়ে সাধারণত চারশো প্লাস মাইলেজ, হ্যাঁ সাড়ে চারশো, আমরা সাড়ে তিনশো থেকে চারশো, মানে চারশো প্লাস মাইলেজ পাবে আর কি ঢাকার ভিতরে। লং এ আপনি আরো বেশি মাইলেজ পাবেন।
লং এ সাড়ে পাঁচশো ছয়শো মাইলেজ পায়, মানে মাইলেজের রাজা বলে এটাকে। এটা হচ্ছে মাইলেজের রাজা, because that is original product, original Italy product. আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করলাম এই প্রোডাক্ট নিয়ে, এই প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, এই প্রোডাক্ট নিয়ে আপনার গাড়ি কনভার্সন করবেন, আপনি যেমন মাইলেজ পাবেন তেমন গাড়ির পারফরমেন্স পাবেন, তেমন গাড়িটা আপনি চালিয়ে মজা পাবেন। এবং শুধু এটা না, আপনার স্পেয়ার পার্টসের যে লংজিভিটি, এটাও মানে আপনাদের বলার কিছু নাই ভাই। আমি এটা হচ্ছে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আপনি ব্যবহার করে দেখতে পারেন। যেটা দিয়ে আমরা বহুদিন ধরে সিএনজির জগতেও আজকের বিশ পঁচিশ চব্বিশ বছর আমরা এই লোভাটো প্রোডাক্ট দিয়ে কাজ করতেছি, এলপিজির জগতেও আমরা লোভাটো প্রোডাক্ট দিয়ে কাজ করি। অসাধারণ এবং মাইন্ড ব্লোয়িং একটা প্রোডাক্ট। আপনি মাইলেজ চান, লোভাটো ইউজ করেন। আপনি প্রোডাক্টের লংজিভিটি চান, লোভাটো ইউজ করেন। আপনি গাড়ি চালিয়ে মজা, ফিলিংস, তেলের থেকে ভালো ফিলিংস চান, আপনি লোভাটো ইউজ করেন। আমি।